ভাই ওই শালা মাথায় নষ্ট, পোস্ট দেখে তো আমি তো অবাক। আমি
আসসালামু আলাইকুম, আমরা এখন আছি Barisal. এখন আমরা যাব Peyara Bagan. এটা হচ্ছে Pirojpur সৌরভকাঠি থানা। আমরা এখন রওনা দিয়েছি পেয়ারা বাগানের উদ্দেশ্যে। আমরা একটা ট্রলার ভাড়া করে নিয়েছি। ট্রলারে যে আনোয়ার আছে, মুজিব ভাই আছে, আমি, সাইদ ভাই, প্রচন্ড রোদের ভিতরে আমরা রওনা দিয়েছি, অনেক রোদ। গামছা আছে আর অনেক রোদ। সিজন শেষ, এখন আমরা আমরা যাচ্ছি সিজন শেষে।
আমরা এখন Peyara Bagan যাচ্ছি, Barisal এর Peyara Bagan, বিখ্যাত পেয়ারা বাগানে। তো এখানে আহ একটা প্রথমত Barisal এ আসার পরে একটা লঞ্চ লঞ্চে করে আসছি আমরা। তারপরে ভাড়া করছি, ভাড়া আমার মনে হয় অনেক বেশি, তো আপনারা যাই হোক বার্গেনিং করে উঠবেন নাকি। হ্যালো এভরিবডি, আমরা এখন পেয়ারা বাগানের উদ্দেশ্যে যাচ্ছি নৌকাতে। নৌকাতে হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। সুন্দর ভিউ। আমাদের সাইদ ভাই, আমাদের হচ্ছিল বুড়া সাইদ ভাই, মুরব্বি, আমাদের মুরব্বি। হ্যাঁ, আর এই যে সাথে আছে হচ্ছিল আমাদের আনোয়ার ভাই, আর সাথে আছে ডিজে আকিব ভাই। হ্যাঁ, ডিজে বানাই দিলাম ভাই আপনার আজকে, ঠিক আছে। তো এখানে অনেক আশেপাশে অনেক সুপারি গাছ, আহ এই কলার গাছ, সুপারি গাছ, তারপরে হচ্ছে হলো আমড়া গাছ। হ্যাঁ, দেখতে অনেক সুন্দর ও একটা প্রাকৃতিক মনোরম পরিবেশ, যেটা আপনার ঢাকা শহরে অতটা পাওয়া যায় না। হ্যাঁ ঠিক আছে। এক মুরব্বী সাথে তার ওয়াইফ যাচ্ছে নৌকা নিয়ে। হ্যাঁ, তারপরে হচ্ছে হলো আনোয়ার মিয়ার পোস্ট। হ্যাঁ, আনোয়ার মিয়ার পোস্ট অনেক, সে অনেক অনেক মানে হ্যাপি। আমরা অনেকদিন পর ট্যুরে বের হয়েছি। তো হচ্ছে সুন্দর ভিউ, আর খালি সুপারি গাছ, অনেক সুন্দর দেখতে, অনেক ভিউ। আকাশের ওয়েদারটাও অস্থির।
ও তার মাঝে আ মোর্শেদ ভাই, ওই শালা মাথায় নষ্ট। পোস্ট দেখে তো আমি তো অবাক। আমি কেমনে, আমি অত বড় ক্যামেরাম্যান না, অ্যাকচুয়ালি ফার্স্ট টাইম ভিডিও করতেছি এই ক্যামেরা দিয়ে। দেখা যাক আপনাদের কি দেখাতে পারি। কলার গাছে পোজ দিবি, অ্যাকশন ক্যামেরা অ্যাকশন চিম্মা। ও অস্থির অস্থির।
ওরা ওরা ডাইরেক্ট করে না, এটা যে পেয়ারা বাগান পুরো আপনি ওটা পুরো উপর থেকে নিতে হবে। আমার ওইখানে মুক্তিযোদ্ধা আছে বড় সার্ভার, ওই সুপার তারা করে, ওখানে আমার এক দাদা আছে, ওরা আবার যত জায়গা আছে সব জায়গায় সাপ্লাই করে।
আমরা বাগান ক্রস করতেছি। আহ দুই ধারে হচ্ছে আমরা গাছ, প্রচুর পরিমাণে আমরা গাছে এখন ফলন দিয়ে আছে। তো আমরা আমরা চাইলেই নৌকা থেকে পারতে পারি, কিন্তু আমরা পারতেছি না। গাছের ফল গাছেই ভালো। আহ এদের তো মালিক আছে, তো যারা মালিক আছে তারাই হচ্ছে এগুলা আহ সংগ্রহ করে সংগ্রহ করে বিক্রি করে বাজারে, বাজারজাত করে। সো আমরা তাই আমরা ধরতেছি না। অবশ্য আমরা যখন বাগানে ঘুরতে বের হব তখন অথবা দুই একটা আমরা আমরা পেরে খেতে পারি। সো এখানে অনেক আমরা আছে গাছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। আমাদের শরীফ হচ্ছে ভিডিওতে নিচ্ছে, আপনারা অবশ্যই দেখতে পারবেন। সো দেখতে থাকেন, এনজয় it.
ও এখন আমরা কি পার্ক, এটা পেয়ারা পার্ক, পেয়ারা পার্ক ঢুকবো। অনেক সুন্দর পার্ক, মনে হচ্ছে ভালো লাগবে অবশ্যই, আশা করি। এখন আমরা ভিতরে ঢুকি নাই, ঢুকবো।
এখন আমরা আছি the park of guava. আমাদের শরীফ সে এখন ফ্রন্ট ক্যামেরায় গিয়েছে, সে আপনাদেরকে দেখাবে আসলে এখানে প্রচুর পরিমাণে পেয়ারা গাছে আছে এখন। অবশ্য পেয়ারার সিজন প্রায় শেষের পথে, তারপরও অনেক পেয়ারা আছে। এটা হচ্ছে park of guava, actually the city of guava, you can say it. So now we reached the park of guava. So now we uh, now we uh, get get off uh, from boat and we uh, we, we we will walk we will walk around the park. So guys, let's see.
এখন আমরা পেয়ারা বাগানের পার্কে ঢুকবো। তো এইখানে আমাদের নৌকা রাখা আছে। এখন আছে টিকিট কাটতেছে, এখানে দাঁড়ালে ওনারা টিকিট নিয়ে আসে আপনাদের কাছে। তো টিকিট মূল্য মাত্র ত্রিশ টাকা। ও ভাই, আমরা কিন্তু ভিডিও করতেছি ভাই, এটাতে আপনাদের আরো লাভ হবে, ঠিক আছে? ভিডিও করতেছি, আপনাদের এটা লাভ হবে। হ্যাঁ ঠিক আছে, এখন আমরা ঢুকতেছি পেয়ারা পার্ক। দেখি ভাই।
না চা খাই না।